অ্যারেস্ট করে নিয়ে যায়। আপনাদের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে?
আপনাদের অ্যারেস্ট
এটা হলো কি হেডকোয়ার্টার থেকে আমাদের নির্দেশনা, অপারেশন ডেভিল হান্টের। আমরা এখন থানায় যাচ্ছি।
অফিসিয়াল ইয়ার
অপারেশন ডেভিল হান্টের এটা জাস্ট জিজ্ঞাসাবাদের জন্য, আপনার অস্থির হয় না, আমরা থানায় যাচ্ছি, আঙ্কেলকে নিয়ে যাচ্ছি, থানায় থাকি।
এখনই দিচ্ছি। কোন থানা আমাকে বলেন? পল্লবী থানা কোনটা?
আম্মা দিয়ে দিব, দিয়ে দিচ্ছি আম্মা।
ঠিক আছে।
ভাইয়া যান।
আরে আঙ্কেল যাচ্ছে, এত জন নেওয়া যায় নাকি?
এটা এটা ভিডিওটা
ফোন আছে আপনার?
না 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 না, এত জন হবে না। আঙ্কেল যাচ্ছে, আঙ্কেল যাচ্ছে, আঙ্কেল যাচ্ছে না, প্লিজ। মজাই করেন, মজাই তো হালাহালি করতেছি। Don't make me angry. আপনাকে যাবে।
কোন আঙ্কেল যাচ্ছে? আপু যাচ্ছে তো। রোমান আঙ্কেলকে ফোন দাও।
ডেভিল হান্ট মূলত এই অপারেশনে টার্গেট কারা?
ডেভিলরা। ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটাই। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট।
এখন পর্যন্ত মানে কোনো আপডেট আছে আপনার কাছে যে চিহ্নিত সন্ত্রাসী বা চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীদের গ্রেফতার হয়েছে?
হ্যাঁ, হচ্ছে এবং হইতেছে এবং হবে।
স্যার, চারজন পুলিশ কর্মকর্তাকে
চারজন না, পাঁচজন পুলিশ কর্মকর্তা।
মানে
এটা তো আপনারা সবাই জানেন যে যে ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে, এটা কেন তাদের আটক করা হয়েছে। আমার তো জিজ্ঞেস করে সকালে পেপারেও তো পড়ে আসছেন, ওইটার মধ্যে লেখা আছে। আপনারা ভালো থাকেন। আচ্ছা, thank you, দোয়া করেন।
স্যার, গাজীপুরের পরিস্থিতি নিয়ে একটু
গতকাল গতকাল এই গতকাল গাজীপুরে গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেককেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে।
কতদিন চলবে? কতদিন চলবে স্যার?
ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
অ্যারেস্ট করে নিয়ে যায়। আপনাদের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে?
এই মহিলাও ডেভিল, মহিলাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। গত রাতের ভিডিও যেটা বুঝতে পারছি সোশ্যাল মিডিয়াতে এসছে, এবং যেটা বলা হচ্ছে এই মহিলা নাকি প্রেগনেন্ট, তাকেও তুলে নিয়ে যাওয়া হয়েছে ওই অপারেশন ডেভিল হান্ট বলে যেটা চালানো হচ্ছে তারই একটা পার্ট হিসেবে।
আর দর্শক, যার বক্তব্য শুনলেন জাহাঙ্গীর আলম চৌধুরী, উনি হচ্ছেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। উনি বলছেন যে এই অপারেশন চলবে যতদিন না সব ডেভিলদেরকে ধরা হয়, এটা চলবে। অ্যাকচুয়ালি যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে গাজীপুরে, শুনেছেন, আমি সেটা নিয়ে গতকালকে একটা ভিডিও করেছি যে মোজাম্মেল হক বলে একজন প্রাক্তন মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, তার বাড়িতে সন্ধ্যা রাতে একদল যুবক পৌঁছে যায় হামলা করতে বা লুটপাট করতে। এলাকার লোকেরা বুঝতে পারেননি কারা এসছে এসছে তারা ভাবেন ডাকাত পড়েছে। তো তারাও চিৎকার করেন এবং মাইক, মানে মসজিদ ছিল ওখানে একটা, মসজিদের মাইকে তারা ঘোষণা করে দেন ডাকাত পড়েছে। লোকজন বেরিয়ে আসেন পাড়া থেকে, এসে ধরে ফেলে। ধরে বেশ যা হয় আর কি, ডাকাত ধরলে যেটা হয় উত্তম মাধ্যম দেওয়া, গণধোলাই রামধোলাই যাই বললে কেন দেওয়া হয়েছে। ব্যাস, কেন মারধর করা হয়েছে সেই জন্যে যারা মারধর মানে করেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে, তাদের জন্য এই কি অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। কিন্তু যে ডাকাতগুলো বা যারা ডাকাতি করতে এলো ছাত্র জনতার নাম করে, তাদের বিরুদ্ধে অ্যাকশনের কোনো অপারেশন নেই। অদ্ভুত দেশ। ডাকাতি করতে এসে ধরা পড়ে গিয়ে মার খেয়েছে, হ্যাঁ, তাদেরকে তাদের কয়েকজনকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে জনগণের পিটুনিতে। স্বাভাবিক, ডাকাত চোর ধরলে তো দু চার ঘা তো হবেই, এটা ক্ষোভের একটা বহিঃপ্রকাশ, যদিও সবকিছু আইনের মাধ্যমে হওয়া উচিত। তো আইনের মাধ্যমে কি হবে, আইন কিছু আছে দেশটাতে? তো ডাকাত ধরেছে, ধরা পড়েছে, মারধর দিয়েছেন। তো যারা ডাকাতি করতে এলো, হামলা করতে এলো, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেই, কেন ধরে মারধর করা হয়েছে তাদের বিরুদ্ধে সার্চ অপারেশন চলছে, ডেভিল হান্ট চলছে। এমনকি শুনলেন আপনারা পুলিশের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। পুলিশ কেন সময়ে পৌঁছায়নি? আরে পুলিশ কি করে পৌঁছাবে? ডাকাত কখন ডাকাতি করতে যাচ্ছে সঙ্গে সঙ্গে পুলিশ আসে? বলা হয়েছে পুলিশকে নাকি খবর দেওয়া হয়েছিল, তারা সাড়া দেয়নি, দেরিতে সাড়া দিয়েছে। সেখানে পুলিশের যোগ আছে বলে কালকেই শুনেছেন আপনারা, একজন পুলিশ কমিশনার বলছিলেন যে অমুক ওসিকে না আইসিকে অবশ্যই কি করতে হবে, আর যারা এইসবে সাড়া দেবেন না ঠিক মতো করে তাদের পুলিশের চাকরি থাকবে না, এরকমও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো পুলিশ কর্তাদেরকেও সব অ্যারেস্ট করা হচ্ছে। আমি শুধু ভাবছি যে এরা কি ভেবেছেন, এরা কি ভেবেছেন দেশটাকে, মানে মানে গোটা এবং এবং এই যে আমি যেটা বলছিলাম যে ঘটেছে গাজীপুরে, ওখানে যে হামলা হয়েছে ছাত্র জনতা বলে বলা হচ্ছে তাদের উপরে হামলা, অ্যাকচুয়ালি তারা ডাকাত। ডাকাতি করতে গেলে আমার ছাত্র জনতা কিসের? তারা কি ছাত্র যে একজনের বাড়িতে গিয়ে ডাকাতি করব? তো ডাকাত তো তারা। তো যাই হোক, ওখানে ঘটনা ঘটেছে, বলা হয়েছিল যে যারা এরকম মারধর করেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে।
কিন্তু সেটা তো যদি হতো যে বলা হতো হ্যাঁ ঠিক আছে তাহলে গাজীপুর এলাকাতে অপারেশন, কিন্তু এই যে অপারেশনটা যেটা বলা হচ্ছে যে অপারেশন ডেভিল হান্ট, এটা বলা হচ্ছে আবার গোটা দেশ জুড়ে। তো গোটা দেশ জুড়ে কেন হতে হবে? হলো তো গাজীপুরের ঘটনা, যদিও যদিও এটা অন্যায়ভাবে অপারেশন চালানো হচ্ছে, ডাকাতদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে যারা ডাকাত ধরেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা এবং পুলিশের বিরুদ্ধে অ্যাকশন, অন্যায় একটা অপারেশন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ঘটনা তো ঘটেছে গাজীপুরে, তো সেটাকে গোটা দেশ জুড়ে দেশ জুড়ে অপারেশন চালানোর অর্থ কি? অর্থ একটাই, এবং যেখানে যেখানে সব ধরপাকড় হচ্ছে, ভালো করে দর্শক খোঁজ নিয়ে দেখবেন, সব আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মী। তার মানে এই যে অপারেশন, এটার একটাই উদ্দেশ্য, আওয়ামী লীগকে বেঁধে ফেলো। যে যেখানে আছেন নেতা কর্মী বা একটু ভোকাল কথা বলেন, সব বেঁধে ফেলো, আওয়ামী লীগকে বেঁধে ফেলতে হবে গোটা দেশ জুড়ে। তাহলে তো গোটা দেশটা একটা জেলখানা হয়ে যাবে। কতজনকে আপনারা ধরবেন বাঁধবেন আমি জানি না। সরকার যেভাবে এগোচ্ছে এবং পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, এটা আমার মনে হয় এর জন্য পুলিশ মহলে একটা ক্ষোভ তৈরি হবে, পুলিশের মধ্যেও একটা বিদ্রোহ তৈরি হবে। হয়তো ভাবা হচ্ছে যে দু চার দু চারজনকে এরকম অ্যাকশন নিলে পুলিশ ভয়ে কাজ করবে, সব শাসকদের কথা অনুযায়ী চলবে, বা ওই সমন্বয়ক উপদেষ্টা এসব এদের যারা সমন্বয়ক বিশেষ করে ওদের কথা অনুযায়ী চলবে, তাতে মানে আইন থাক বা না থাক কিন্তু কথা তাদের মতোই শুনতে হবে। ভাবছেন হয়তো যে দু চারটাকে অ্যাকশন নিলে হয়তো তারা এরকম একেবারে মাথা নত করে দিয়ে তারা ওদের দাস হিসেবে কাজ করবেন, পুলিশ করবে। কিন্তু আমার মনে হচ্ছে কোথাও দর্শক এতে হিতে বিপরীত হতে পারে, হিতে বিপরীত হতে পারে। এই যে পাঁচজনকে আটক করা হয়েছে বলা হয়েছে, আমার ধারণা পুলিশ মহলে একটা বিদ্রোহ অন্তত প্রকাশ্যে আসবে না হয়তো এই মুহূর্তে ভয়ে, কিন্তু একটা বিদ্রোহ কিন্তু থাকবে পুলিশ মহলে, থাকবে। এমনিতেই পুলিশের একটা ক্ষোভ আছেই, কারণ পুলিশ কর্মীকে প্রচুর মারধর করা হয়েছিল সেই সময়। তো আবার এই যে যেটা চলছে পুলিশ মহলে কিন্তু একটা বিদ্রোহ আসবে। তাহলে পুলিশকে আমি খেপিয়ে দিচ্ছি, জনগণ জনগণের একটা বড় অংশকে খেপিয়ে দিচ্ছি। আওয়ামী লীগ তো একটা দল, তো আমি ধরছি তাদের নাকি বিরাট সমর্থন শেষ দিকে ছিল না, আমি যেটা শুনি ওরা ওরা বলে যে এরা জোর করে সরকারে আসতো, তো কিছু তো ছিল একটা পার্সেন্টেজ। আপনারা বলুন না একটা পার্সেন্টেজ, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনাদের অনুযায়ী, আরো বেশি হয়তো আওয়ামী লীগ দাবি করবে। আমি টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট যদি আপনাদের হিসেব অনুযায়ী হয়, সেই সংখ্যাটা দেশের জনগণের নিরিখে কম কম। যদি আপনি থার্টি পার্সেন্ট ওই টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে অ্যাকশন নেন, এই সংখ্যাটা আপনাদেরকে বিপদে ফেলতে কি সাফিসিয়েন্ট না? বাকি যে সেভেন্টি পার্সেন্ট ভাবছেন সবাই আমাদের পক্ষে থাকবেন, কি করে তারা থাকবেন? আপনাদের মধ্যে তো বিভাজন আছে, ছাত্র, বিএনপি, অন্য পার্টির আছে, এবং তার মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। তো আপনারা লড়বেন কাকে নিয়ে তাহলে? পুলিশকে খেপাচ্ছেন, জনতাকে খেপাচ্ছেন, কিভাবে? মানে পাগল না সব উন্মাদ, আমি বুঝতে পারছি না যে কি করে চলবেন ওনারা। এই যে হাসতে হাসতে উপদেষ্টা বলে যাচ্ছেন, টার্গেটও হচ্ছেন আশা করি।
তো এটা কি করছেন? সবাইকে খেপিয়ে দিচ্ছেন, সবাইকে খেপিয়ে দিচ্ছেন, অদ্ভুত সব। যেন সে কি ভেবেছেন, উন্মাদ টাইপের। পুলিশ খেপাচ্ছে, সেনাবাহিনীকে খেপাচ্ছে, জনগণকে খেপাচ্ছে, পাশের দেশকে খেপাচ্ছে, সবাইকে খেপিয়ে দিচ্ছে। দিয়ে যেন ভাবছেন ওই একটা হাসিনাকে ওখান থেকে মানে উৎখাত করে যেন সবকিছু সম্ভব আমাদের পক্ষে। সেই পুলিশ, সেই ওনাদের সেই আর্মিদের মতো সেই কথা হয়ে যাচ্ছে, চার দিনে কলকাতা দখল। এটা মানে একটা হিতে বিপরীত হতে পারে আমার দর্শক, আমার যে কথা মনে হচ্ছে পুলিশ মহলে ক্ষোভের বিস্ফোরণ যদি কখনো ঘটে যায়, একটা সময় কিন্তু প্রোটেকশন ওনারা পাবেন না, এই পুলিশের কাছ থেকে প্রোটেকশন পাবেন না। তারাও হয়তো দেখছেন যে যতদিন চলছে চলুক, একটু লুজ পেলেই দিয়ে দেবো একবারে, যাও বুঝে নাও ঠেলা হবে, এগুলো হবে। আর একটা এই যে যেভাবে র্যান্ডাম ধরপাকড়ের একটা ব্যবস্থা চলছে, যখন মানুষ দেখবেন এই অংশের মানুষ, ধরুন আওয়ামী লীগের মানুষ, তারাও দল করেছেন, তারাও পক্ত লোক, তারাও কিন্তু পক্ত লোক, যখন দেখবেন যে আমাদেরকে এইভাবে র্যান্ডাম ধরপাকড় চলছে, র্যান্ডাম অমুক তমক, এখন তারাও যদি ভাবেন যে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, চলো আমরাও মরিয়া হয়ে নেমে পড়ি, যা খুশি আমরা করবো, যা পাবো হাতের কাছে করবো, তখন দেশটার মধ্যে কি তৈরি হবে? তখন দেশটার মধ্যে কি তৈরি হবে? আমার কাছে কথা হচ্ছে, এই এই সরকার বলছে যে হাসিনা উস্কানি দিচ্ছেন, হাসিনা দল উস্কানি দিচ্ছে, তো তাকে একটু কৌশল করে, আমি বলছি আপনাদের কথা অনুযায়ী, একটু কৌশল করে চলা যায় না? এগুলো যেটা হচ্ছে সবটাই উন্মাদের মতো চলছে, উন্মাদ, যাকে তাকে ধরা, এটা হয়, এটা হয়। আর আর যেখানে সেখানে ডাকাতি চলবে, এই চলবে, সেগুলো কেন অ্যালাউ করছেন? বিরোধী দল বলে কি তার বাড়িতে ডাকাত ডাকাত ডাকাতি করাটা, হামলা করাটা অ্যালাউড? আমি আরেকটা ভিডিও দর্শক দেখলাম, এই যে উনি বলছেন না যারা ডেভিল তাদেরকে এইসব করা হচ্ছে, যারা দুষ্কৃতী তাদের বিরুদ্ধে অ্যাকশন। আমি শুনলাম টাঙ্গাইল এলাকাতে, টাঙ্গাইল এলাকাতে ওখানেও আওয়ামী লীগের এক নেতা, সম্ভবত প্রাক্তন মেয়র, তার বাড়িতে ঢুকে ভাঙচুর তো করা হয়েছে, তারপর সব লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। এ কি, এ কি প্রতিবাদ? লুটপাটটা কিসের? সব লুটপাট করে যা পাচ্ছে নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, এরা ডেভিল না? এগুলো অ্যালাউড? কি দেশ, কি নিয়ম? হারাম হালাল নিয়ে তো অনেক কথা চলছে, হারাম হালাল, এগুলো এগুলো কিসের মাল? সব নিয়ে চলে যাচ্ছেন, এগুলো নিয়ে কোনো অ্যাকশন নেই। এদের বিরুদ্ধে কেন ধরপাকড় হবে না? এদের বিরুদ্ধে কেন ধরপাকড় হবে না? আমি তো আরেকটা ভিডিও দেখছিলাম, উপদেষ্টা যারা খুব বড় বড় কথা বলছেন এবং যারা, আমার ধারণা যারাই মূলত দেশে অশান্তির সৃষ্টির এখন কারক, মানে কারক হয়ে দাঁড়াচ্ছেন, দুই সমন্বয়ক, দুই সমন্বয়ক, এই যে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, ওনারা কি বলেছেন শুনবেন? ওই যে যে ডাকাত ডাকাতি করতে গিয়ে মার খাওয়ার পরে তো সব পিঠের চামড়া তো উঠে গেছে অনেকের, তো তারপরে ওরা প্রেস্টিজে লেগেছে এবং আতঙ্ক তৈরি হয়েছে। তো ওনারা কি করছে জানেন? ওনারা আবার মানে বিধান দিচ্ছেন মেরে ফেলার। আমি আপনাদেরকে খানিকটা শোনাই, দেখুন।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর, কি আর কে কে যেন আছে, মুজাম্মেল। এখানে যে এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস,
আমার প্রশ্ন উপদেষ্টাকে, এই যে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম যেভাবে কথা বলছেন, বলেছেন, তাতে করে এদেরকে ডেভিল বলা যায় না? তো এদের বিরুদ্ধে অ্যাকশন কোথায়? ওনারা ডিরেক্টলি মানে ওই রকম কথা বলছেন, এগুলো উস্কানি না? কোথায় আপনার সেই আইন সবার জন্য সমান কোথায়? তো জানি না কি করতে চাইছে বাংলাদেশ, কি হবে শেষ পর্যন্ত। আমরা তো পাশে পাশের দেশ হিসেবে দেখছি যেন গোটা দেশটাকে একটা জেলখানা, এবং মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। যারা ধরুন একটু ভোকাল, একটু মানে প্রতিবাদ করছেন বা অন্য দল করেন, কেউ কথা বলতে পারবেন না। এবং অতীতে দল করেছেন, এখন হয়তো করছেন না, কিন্তু সেটাও অন্যায়। অতীতে দল করে এসছেন, আওয়ামী লীগ করে এসছেন, এখন করছেন না, বসে গেছেন, সেটাও তারা অন্যায় করে ফেলেছেন। কেন দলটা করেছেন? একটা দলের ভালো মন্দ লোক থাকেন, সবাই ভালো আমরা কখনোই বলবো না, সবাই খারাপ, সবাই খারাপ হান্ড্রেড পার্সেন্ট, এটা কখনো বিশ্বাসযোগ্য হতে পারে? তো সবাইকে এরকম টার্গেট করা হচ্ছে কেন? অত্যন্ত মানে উন্মাদ, মানে উন্মাদের মতো চলা হচ্ছে। আমি আগেই বলেছি, একটু কৌশল করে চলা উচিত ছিল। টোটাল মানুষকে না খেপিয়ে নেতৃত্বের কয়েকজনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাদেরকে বিচারের আওতায় এনে বাকিদের মন জয় করাটাই ছিল সব থেকে ভালো পন্থা, মানে ক্ষমতাই নতুন করে আসার জন্য এই ছাত্র জনতা বা যারা এইসব করছেন সরকারের, বাকিদের মনটা জয় করে আস্থা ফেরানোই ছিল আসল মানে রাস্তা। সেটা ওনারা করছেন না, ওনারা সবাইকে খেপিয়ে দিচ্ছেন। আওয়ামী লীগ করতেন তার মানে বাজে, সবাইকে খেপিয়ে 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 এমন করছেন, একদিন নিজেরাই না আবার জনগণের এতে খেপে যান। আমি শুধু সেটা ভাবছি। দর্শক বলবেন যা সব চলছে ওখানে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।